আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকাল থেকে ছেলের টিফিন বানাচ্ছি, এটা থেকেই শুরু করলাম। তো এটা হলো গত শনিবারের ভিডিও। তো এখানে আমি আমার ছেলের জন্য টিফিন বানাচ্ছি। ওকে আবার এক ধরনের টিফিন দিলে ও সব সময় খেতে চায় না, এই জন্য আমি ওকে বিভিন্ন ধরনের টিফিন বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আজকে পাউরুটি আর ডিম দিয়ে একটা নতুন রেসিপি বানিয়ে দিলাম। তারপরও ও খায় নাই, ওর পছন্দ মতো না হলে ও খায় না। তো মেয়েদেরকে তো যেটা সেটা দিয়ে বুঝাইতে পারে, কিন্তু ছেলেকে বুঝাইতে পারে না। ওর এক এক দিন এক একটা আবদার থাকে যে আম্মু আজকে এটা দিবা, আজকে ওইটা দিবা, ওকে জিজ্ঞেস করে দিতে হয়, তা না হলে ও খাবে না। তাই এখন চলে আসলাম রান্না বান্না করতে। তো এখানে আমি বগলি ভাজি করব। তো বগলি এখানে কেটে নিয়েছি, কুচি কুচি করে নিয়েছি। তারপরে আলুও সাথে দিয়েছি। তো দিয়ে এখানে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে রসুন বাটা দিয়ে তারপর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে এখন আমি এই বগুলিগুলো দিয়ে দিয়েছি। আমি এখানে গুঁড়া মরিচ দিই নাই, আপনারা চাইলে গুঁড়া মরিচ দিতে পারেন। আর কাঁচামরিচ দিয়ে এই বগুলি ভাজিটা করব। আর এখন এখানে আমি লতি ভাজি করব সিঁদুর শুটকি দিয়ে। তো এই জন্য আমি এখানে বেশি করে রসুন দিচ্ছি। তো পেঁয়াজ পেঁয়াজকে একটু ভেজে তেলের মধ্যে তারপরে রসুনটা দিয়ে দিচ্ছি। আর লতিগুলো আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখন লবণ, হলুদ, মরিচ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে কষিয়ে তারপরে আমি অল্প করে পানি দিয়ে তারপরে শীতলগুলো আর লতিগুলো দিয়ে দেব। তো লতি সাধারণত চিংড়ি মাছ দিয়ে খেতে ভালো লাগে, বা ইলিশ মাছ দিয়েও মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়েও খেতে ভালো লাগে। কিন্তু চিংড়ি মাছ খেলে আমাদের ঘরের সবারই অ্যালার্জি হয়। এই জন্য আমি চিংড়ি মাছটা বেশি মানে সব কিছু ঘরে থাকলেও সব কিছুতে দিই না। চিংড়ি মাছটা দিলে কিন্তু সব কিছুই মজা লাগে, শাক রান্না করলেও মজা লাগে, তারপরে লতি রান্না করলেও মজা লাগে। কিন্তু অ্যালার্জির কারণে আমি তো একদমই খেতে পারি না। ছোটো চিংড়িগুলো খেলেই আমার মাথা ব্যথা করে, কারণ আমার সাইনোসাইটিসের সমস্যা আছে, সাথে সাথে মাথা ব্যথা শুরু হয়ে যায়। তো লতি যে রান্না করতেছি, লতি খেয়েও আমার সাথে সাথে অ্যালার্জির ওষুধ খেতে হয়েছে, তা না হলে দেখা যায় পুরো শরীর চুলকাতে শুরু করে। তো এই লতিটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, উনি লতি কচু এগুলো খুবই পছন্দ করে। তো উনি আজকে শনিবার আজকে ইন্ডিয়া থেকে আসবে, তো এই জন্য আজকে এই লতিটা ভাজি করতেছি। একদম দেশি লতি, চিকন চিকন লতিগুলা। এই লতিটা একটু বেশি করে রসুন দিয়ে ভাজি করলে খেতে ভালো লাগে। তো এখন আমি আরেকটু পানি দিয়ে তারপর লতিটাকে সিদ্ধ করে একদম ভুনা ভুনা করে নেব। ভুনা ভুনা করে তারপরে নামিয়ে ফেলবো। তো এই লতিটা যদি গরম গরম ভাতের সাথে খাওয়া যায় খুবই ভালো লাগে। আর এখানে আমি একটা মশলা তৈরি করতেছি। তো এখানে পেঁয়াজ কাটা, পেঁয়াজ কেটে নিয়েছি। তারপরে এখানে হলুদ, মরিচ, লবণ, রসুন দিয়ে আর কিছু মানে এই কাঁচামরিচ কুচি করা ছিল, এগুলাকে দিয়ে এখন এগুলাকে আমি একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তো এটা আমি ভিজিয়েছি আলু দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব এই জন্য। তো এই যে দেখেন আমার লতি ভাজিটা হয়ে গেছে, আর ওই পাশে আমি মশলাটা ভিজিয়ে রেখেছি। তো লতিটা একদম ভুনা ভুনা হয়েছে। এই লতিটা দিয়ে যদি খুদের ভাত খাওয়া যায় খুবই মজা লাগে। তো আমি সাধারণত খুদের ভাত যেদিন রান্না করি ওই দিনই লতি ভুনা করি। লতি ভুনা দিয়ে খুদের ভাতটা বেশি মজা লাগে। তার এখানে আমি মানে পাতিলের মধ্যে তেল গরম করে নিয়েছি। তারপরে যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম ওই মশলাটা মশলাটা দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। তা আমার বাচ্চারা আবার আলু যদি রান্না করি মাছ দিয়ে তা ওরা খুব পছন্দ করে। আলু তরকারি দেখলে আর মানে কোনো কিছুই বলে না, খুব আনন্দ নিয়ে খায়। এমনি তো কিছু বলে না, ভালো লাগলে খাবে, তা না লাগলে না খাবে, কিন্তু আলুটা দেখলে ওরা খুব খুশি হয়। আলু তরকারিটা খেতে ওরা পছন্দ করে। কিন্তু আমার হাজব্যান্ড মানে আমি শুধু আলু রান্না করলে উনি উনিও পছন্দ করে, রান্না করলে খায়, কিন্তু উনি এই যে আলুটা আমাদের ডায়াবেটিসের রোগীর জন্য ক্ষতিকর, এই জন্য উনি মানে শুধু খালি আলু ভাজি বা খালি এই আলু তরকারি যদি রান্না করে উনি নিষেধ করে যে রান্না করো না, এগুলা মানে আমাদের শরীরের জন্য ক্ষতিকর। তো এখানে আমি পাঙ্গাস মাছ ভেজে রেখেছিলাম, তো এটাকে টুকরোগুলো এখন দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর অনেকক্ষণ পর্যন্ত আলুগুলো সহ তার মাছগুলোকে আমি অনেকক্ষণ জাল করব, মাছের ভিতরে যাতে মশলা ঢোকে। এই জন্য আমি মানে আলু দিয়ে ঝোল দিয়েই মাছগুলো দিয়ে দিই, যাতে মাছের মাছের ভিতরেও একদম মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যায়। তো এই যে এখানে আমি ভালো করে এগুলো জাল করে নিব। জাল করে তারপরে আমি লবণ দেখে এই তরকারিটা নামিয়ে ফেলবো। একটু শুকনো শুকনো হবে, এত ঝোল রাখবো না। তো এই জন্য এখন আমি এটাকে জাল করব। আর এখানে আমি ডিপ ফ্রিজ পরিষ্কার করেছি। তো এই পরিষ্কার করে ধুয়ে মুছে পরিষ্কার করে এখন সব জিনিস রেখে দিয়েছি। আমি এভাবে বাজারে ব্যাগের মধ্যে করে জিনিসগুলো রাখি, মাছগুলো আলাদা, মাংসগুলো আলাদা এভাবে রাখি, যাতে আমি চিনতে আমার কষ্ট না হয়। আমি মানে যেটা আমার প্রয়োজন ওইটাই যেন আমি টান দিয়ে বের করতে পারি। তার এখানে দেখেন আমার হাজব্যান্ড আসছে ইন্ডিয়া থেকে, তো উনি আমাদের জন্য কি কি আনলো। এই যে এই জিনিসগুলো আনছে পুরো এক সেট, বিভিন্ন ঢাকনাওয়ালা। তো এগুলা দেখতে খুবই সুন্দর। আর আমরা মহিলারা তো রান্নাঘরের জিনিসপত্র দেখলে বেশি খুশি হয়ে যাই। আমিও অনেক খুশি হয়েছি এই জিনিসগুলো দেখে, আমার কাছে খুব ভালো লেগেছে। একদম ছোট ছোট আছে, বড় আছে, খুব সুন্দর হয়েছে এগুলা। তো এগুলা আমি যখন কিছুদিন মানে মার্চ মাসে বাণিজ্য মেলায় গিয়েছিলাম তখন এগুলা দেখেছি, চেয়েছিলাম কেনার জন্য, কিন্তু ওখানে অনেক দাম চায়। তো ইন্ডিয়াতে এগুলার দাম অনেক কম নিয়েছে।
পুরোটা সেট মনে হয় আটশো টাকা না নয়শো টাকা দিয়ে কিনে এনেছে। তো সেটগুলো অনেক সুন্দর হয়েছে। আর দুইটা তিনটা না চারটা বাটিও ছিল। আর এখানে আমাদের জন্য চুড়ি এনেছে। তো চুড়িগুলো উনি কীভাবে যেন আনাচ্ছে, একদম আমার মাপ মতো, আমার হাতের মধ্যে একদম ঠিক মতোই ঢুকে। আর এগুলো হলো বাচ্চাদের শ্যাম্পু, তারপরে বাচ্চাদের জন্য ফেস ওয়াশ, বিভিন্ন ওদের যা যা মানে প্রয়োজন মেয়েদের, ওদের জন্য তাই এনেছে। এগুলো আমি লিখে দিয়েছিলাম যাতে ইন্ডিয়া থেকে এগুলা ভালো পাওয়া যায় এগুলা, এই জন্য ইন্ডিয়া থেকে আনিয়েছি। বাংলাদেশে তো অনেক সময় নকল বের হয়, এজন্য আমি বাংলাদেশ থেকে কিনতে চাই না। উনি যখনই ইন্ডিয়া যায় তখনই ওনাকে দিয়ে আমি ইন্ডিয়া থেকে আনাই। আর এগুলো হলো পাঁপড়, এগুলো নাকি ইন্ডিয়ার মানুষ ভাতের সাথে দুইটা ভেজে নেয়, তাহলে ভাতটাও কম খাওয়া হয়, এটাও এটাও খায়, ভাতও খায়। এগুলো নাকি অনেক মজা উনি বলতেছে। আর এই যে ছেলের জন্য বিস্কিট, তারপরে ছেলের জন্য চকলেট এনেছে। আর এগুলো মেয়েদের জন্য এনেছে, এই যে গলার সেটটা এনেছে, ব্যাগগুলো এনেছে, ব্যাগগুলো অনেক সুন্দর হয়েছে। তিন মেয়ের জন্য তিনটা ব্যাগ এনেছে। তো এই টুকিটাকি খরচ করলো। বাংলাদেশ থেকে তো উনি খরচ করতে চায় না, বাংলাদেশ থেকে কোনো জিনিস কিনতে চায় না, ইন্ডিয়া গিয়ে গেল তাই কিনে আনলো। আর এখানে দেখেন, এটা হলো আজকের ভিডিও। এই যে এখানে আমাদের বাসার সামনে আমাদের গ্যাস লাইনটা ঠিক করবে। এই যে এখানে তো সব ভাঙা হবে ড্রেনের জন্য, তো এখানে ভাঙা হবে, এই জন্য আগে আমাদের গ্যাস লাইনটা ঠিক করা হচ্ছে। তো গ্যাস লাইনটা তো আমাদের অনেক পুরানো, এই জন্য এটা অনেক নিচে চলে গেছে। তো তাই এটাকে আমরা ঠিক করাচ্ছি, মানুষ দিয়ে এগুলোকে ঠিক করাচ্ছি। গ্যাস লাইনটা এখন উপরে উঠিয়ে দিয়েছে মাশাআল্লাহ, এখন গ্যাসটা অনেক আগে থেকে বেড়েছে। না হলে দেখা যেত গ্যাস মানে আমাদের বেশিরভাগ সময় গ্যাস থাকতো না, একদম বন্ধ হয়ে যেত। তা আজকে আবার দেখলাম যে গ্যাসটা অনেকটাই আসছে, যতটুকু আসে ততটুকুই আমাদের জন্য ঠিক আছে। তো এই যে দেখেন এখানে গাড়ি দিয়ে এই যে ড্রেন করা হচ্ছে, মানে খুব একটা খারাপ অবস্থা আমাদের। আমাদের ওয়াইফাই এই লাইন কেটে ফেলেছে, তারপরে কারেন্টের লাইন বন্ধ করে রেখেছে, গ্যাস লাইন বন্ধ করে রেখেছে, খুবই একটা বাজে অবস্থা। তো আর দর্শক আর কি বলবো আপনাদের কাছে, আমি আমার রিকোয়েস্টটা করে নিই। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।